তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভার রুল করে ওইখানে অন্য কোন লোকজন পাঠাতে কোনো রাস্তা নাই কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মইন আমারে যখন পিডাইয়া কোমর ভাঙ্গা দিছে তখন এই র আমারে জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে আমরা যখন বলছি বিএনপি সাউয়া এইখানে এইটা করছে ইসলামের পয়সা খাইছে ইসলামের গোলাম আসিল দালাল আসিলের বাচ্চা সব সবকিছু করছে সালাউদ্দিনকে এই কথার কোনো জবাব দিছে সে কয় তারা কয় আমি নাকি ভারতের দালাল মানে দেখছেন এই জন্য কি এই বিএনপির তারেক রহমান তারে এই সভা সমিতি মিটিং এ কোনো জায়গায় বসানো ব্যর্থ করছে কেন করেন আপনারা কি জানেন দর্শক বৃন্দ একটা কারণে আলোচনা কালে ডক্টর বা ঐক্যমত্য কমিশন বা সরকারের যে এগুলো কি কি আছে এগুলো ভারতকে জানাতে হবে অন্য কোন এজেন্টকে ব্যবহার করা যাবে না এটা পাস করবে সালাউদ্দিন ছাড়া অন্য কেউ ওই যে আগের যে ছোট রয়ের লোক আছে আমির খুশরু মানুত মির্জা ফাঁক চেটের বাল এদের কাউকে ভারত আর বিশ্বাস করে না কইছে আমাদের বড় মুতা সালাউদ্দিনকে ঐক্যমত্য কাছে পাঠাতে হবে প্রত্যেকটা আলাপ আলোচনায় পাঠাতে হবে এবং সালাউদ্দিন ভারতের কল্যাণ রক্ষা করবে এবং ওইখান থেকে ব্যাক করে প্রতিটা লাইন শব্দ বাই শব্দ তারা ভারতকে জানাবে যার জন্য সালাউদ্দিনকে তারা ওখানে বসায় রাখছে আমরা আমি আর আপনারা চিল্লাই সালাউদ্দিন কেন যাই অন্য কোন লোক নাই অন্য কোন লোক যাবে কি করে তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভার রুল করে ওইখানে অন্য কোন লোকজনকে পাঠাবে কোন রাস্তা নাই কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মইন আমারে যখন পিডাইয়া কোমর ভাঙ্গা দিছে তখন এই র আমার জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে তো তারেক রহমানের কি বাপের সাধ্য আছে নাকি যে সালাউদ্দিনকে বাদ দিয়া অন্য কাউকে বলবে যে যাও তুমি গিয়া এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনা করো করবে না ভাই আদৌ করবে না আহ সালাউদ্দিন কোনো কথা নাই নয় বছর সালাউদ্দিন বাংলাদেশের হাসিনা বিরোধী কোনো আন্দোলনে থাকে নাই কোনো পিকেটিং এ থাকে নাই কোনো হরতালে থাকে নাই কোনো জায়গায় কোনো কিছু করে নাই এখন যেসব নেতারা রাস্তাঘাটে মায়ের খাইছে যেসব নেতারা রাস্তাঘাটে জুলুমের শিকার হইছে। হাজতে গেছে পিটানি খাইছে আমি ওই গোরখত কাব্বাসের কথা কই না এবং মোহাম্মদ সালামের কথা কই না অথবা মির্জা ফাঁকের কথা কই না এরা হাজতে গেছে পাতানো হাজতে যাওয়া এদের হাজতে যাওয়া ওটা হাজতে যাওয়া ছিল না ওটা ছিল ভ্যাকেশনে যাওয়া কিন্তু অন্যান্য যারা হাজতে গেছে পুলিশের অত্যাচারে যারা পাট খাতে ঘুমাইছে পুলিশের অত্যাচারে যারা ধান ঘুমাইছে না খাইয়া নৌকায় ঘুমাইছে নদীতে ঘুমাইছে খেতে ঘুমাইছে খামারে ঘুমাইছে মশার কামর খাইছে সালাউদ্দিন এ ধরনের কোন সাফার করে নাই সালাউদ্দিন গত নয় বছর আগে দেশ থেকে পালায়া যায় বলছে আমাকে গুন করছে গুম করছে এবং তা মানে সালাউদ্দিন যখন যোগাযোগ প্রতিমন্ত্রী ছিল তখন ওই এস আলমকে সে তো তো তাকে মনে রাখছে যখন সাথে মিলা যখন এই গুমের নাটকটা করছে এ সালাম কইছে যে মেঘালয় শিলং এ যাও এখানে আমার যে বাড়িঘর আছে ওখানে যাই তুমি থাকতে পারো কোনো অসুবিধা নাই পয়সা পাতি যা লাগে খরচ টরচ যা লাগে সেটা আমি দেবো তো ওখানে গেছে এখন সালাউদ্দিন আমি অনেক বাংলাদেশে আমি সহ আপনি সহ আমরা সবাই ওয়ান্ডারিং করতেছিলাম যে সালাউদ্দিন বিএনপির কোন জায়গায় ছিল না হঠাৎ করে সে এত বড় নেতা হয়ে গেল ইউনূসের লাগে প্রত্যেকদিন টাটা করতে হইব ঐক্যমত কমিশনের সাথে তার প্রত্যেকদিন কথা বলতে হবে যে কোন নীতি নির্ধারণী সবাই সালাউদ্দিনের থাকতে হবে আলটিমেট গোলটা কি আলটিমেট গোলটা কি এই যে যত এফেক্টিভ যত আলাপ আলোচনা আছে ওখানে সালাউদ্দিনের থাকতে হবে কারণ সালাউদ্দিন হচ্ছে রয়ের এক নম্বর লোক এবং সালাউদ্দিনই ওই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথাবার্তা আলাপ আলোচনার সময় শুধু সালাউদ্দিন কি প্রপোজ করছে দ্যাটস নট দা ইস্যু ইউনুস কি বলছে আলী কি বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি প্ল্যান করছে এ লাইন বাই লাইন রকে আবার রিলে করতে পারবে এবং সালাউদ্দিন এ ব্যাপারে এমন ভাবে ট্রেনিং নিয়েছে নয় বছরে কোন শব্দ সে ভুল করে না সালাউদ্দিন যেখানে যায় সে প্রত্যেকটা কনভার্সেশনকে রেকর্ড করে প্রত্যেকটা কনভার্সেশনকে নোট করে যাতে শেষ খুবই সূক্ষ্মভাবে ইন্ডিয়াকে জানাইতে পারে রকে জানাইতে পারে নট অনলি দ্যাট এখানে মিটিং এর যে কোনো মিটিং এ বসার পরে সালাউদ্দিন সাথে সাথে সেনা প্রধান মির্জাফরের কাছে যায় সেনা প্রধান মির্জাফর এবং নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান তিনজন চারজন একত্র হয়ে এবং সাথে তাদের সাথে এক করায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে আলাপ আলোচনা করে এখন আমি এই সাবজেক্টটাকে অত্যন্ত ব্ল্যাক এন্ড হোয়াইট ভাবে দেখি যে সালাউদ্দিনকে ঠিক এজন্যই প্রত্যেকটা মিটিং ইনু সাহেবের সাথে পাঠানো হয় আপনি আমার এই মতব্যের সাথে একমত হওয়ার কথা বলছি না আপনি বিষয়টাকে डिफरेंट হইতে দেখেন কিনা নাকি আপনি আমার মত করে দেখেন নাকি আপনার ফিলোসফിക്കালি আপনি সাবজেক্টটাকে डिफरेंट হইতে ব্যাখ্যা করবেন ডক্টর মামুন অ্যাডভোকেট মামুন এন্ড ধন্যবাদ জাকুমচুন ভাই সুন্দর প্রশ্ন উপস্থাপন করেছেন দেখেন হাসিনাকে দীর্ঘদিন র ইন্ডিয়ায় tyle পুশে এবং তার বেইন ওয়াশ করে তার মাথায় ঢুকাইছে এবং বিভিন্ন পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেই তাকে পাঠিয়েছি এবং সেইখানেও দেখা যায় যে তৎকালীন জিয়া রহমানের ক্যাবিনেটে যারা ছিল কি আশেপাশে যারা ছিল তারা এই বুদ্ধিটা দিল যে হ্যাঁ হাসিনাকে নিয়ে আসা হোক হাসিনাকে যখন আনলো তো দুই সপ্তাহের মধ্যে উনি নাই হয়ে গেলেন এখন তাকে সালাউদ্দিনকে দীর্ঘদিন যাবৎ নয় বছরে যে ট্রেনিং দিছে যে মগজ ধুলাই করছে না শুধু ট্রেনিং এ দেয় নাই তাকে সব দিক আসতে আছে এখন তারা এখন মনে করতেছে যে বাংলাদেশে হাসিনার পরে সালাউদ্দিন হলো একমাত্র তাদের ট্রাস্ট ট্রাস্টেড এবং ট্রেন এজেন্ট এবং সেখানে কলাবরেট করবে এই যে ওয়াকার গংরা তো যার কারণে আজকে যদি আমরা মূল জায়গায় যাই এই পুরা আন্দোলনটা যে শুক্র বছর আন্দোলনটা হয়েছে সেখানে বিএনপি যেটা আপনি বললেন যে শত শত লক্ষ লক্ষ নেতা কর্মীরা আহ নির্যাতনের শিকার হয়েছে কাজেই আমরা তো এটাও দেখেছি ক্ষমতায় যাওয়ার আগে যে ভারত বিরোধী একটা স্পিরিটটা জনগণের মাঝে ছিল সেটা বিএনপি অন করত কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে কিন্তু সেটা করে নাই এই যার কারণে মানুষের আজকের পরে তিনবার বিএনপি ক্ষমতা থাকার পরে এখন আর ওই বিএনপির প্রতি আস্থা নাই কর্মীরাও মনে করতেছে নির্বাচন গেলে মন্ত্রী এমপি হবে আমরা তো কিছুই করতে পারবো না সতেরো বছরের নির্যাতনের শিকার হয়েছেই নেতারা তো জেলে যায় ভ্যাকেশনে গেছে আসছে তো আমরা কিছু চাঁদাবাজি করি আর এটা ওয়াকার এগুলো উৎসাহিত করছে কেন উৎসাহিত করতেছে যাদেরকে কোনো মরণে বিএনপি যাতে আগামীতে না আসে আমাদের বক্তব্য হলো যে আমরা গত চুয়ান্ন বছরে আওয়ামী লীগের বিকল্প বিএনপি কে আশা করি নাই বিএনপির বিকল্প জামাত কিংবা জাতীয় পার্টি আশা করি নাই একটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া হচ্ছে দলের মধ্যে গণতন্ত্র নাই এক ওয়ান ম্যান শো এই কারণে আজকে তারা মনে করছে যে যেসব গোর্খত বললেন যেসব আপনি বিএনপি অন্য হাইব্রিড নেতাদের বললেন তাদের কোনো পাওয়ার ঠাওয়ার নাই এখন সালাউদ্দিন হবে তাদের ইমাম এখন রহর ইমাম উদ্দিন করবে এই সালাউদ্দিন এবং সেইখানে অন্যরা সব সালাউদ্দিনের পাশে থাকবে তারেক নাই খালেদা বলার কিছু নাই তারা বেনিফিশিয়ারি হবে হবে কি না এটা অন্য বিষয় এটা আমি আমি বহুবার আলোচনা বলেছি যে মাস্টার ইজ ফর সার্ভেন্ট অ্যাকশন এখন নেত্রী প্রধান নেতা কিংবা নেত্রী তার দলের নেতা কর্মীদের সমস্ত কর্ম দায় দায়িত্ব তাকে বহন করতে হবে এখন কেন তাকে বরখাস্ত করছে না কেন তাকে ডিসমিস করছে এটা আপনি বলেছেন যে তারেক জিয়া কি দুর্বলতা আছে কিন্তু মানুষ কি এই যে যে এত রক্ত দিল বিশেষ করে গত জুলাই আগস্টে প্রায় 2000 এর মতো মারা গেছে কতজনে চোখ গেছে 20000 আহত হয়েছে এটার মধ্যে দ্বিতীয় পর্বের মুক্তিযুদ্ধ সেখানে তো কনসেন্ট্রেশন ছিল একটা সেটা হলো ভারতীয় আগ্রাসন মুক্ত যেটা আমাদের চিন্তা হয়ে গিয়েছিল 16 ডিসেম্বরের কতরে যে লক্ষ লক্ষ রক্তের পিণি হই এটা হলো দ্বিতীয় রক্ত কাজেই এইখানে সালাউদ্দিন কি করলো কি নাকল দ্যাট ইজ নট ম্যাটার নির্বাচন করে আবার সালাউদ্দিন আসবে কিবা এনসিপি আসবে দ্যাট ইজ নট দ্য क्वेश्चंस এখন প্রশ্ন হচ্ছে আমাদের মূল কনসেন্ট্রেশন হলো আমরা যে দ্বিতীয় মানে মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে যে ভারতীয় আগ্রাসন মুক্ত স্বাধীন হতে চেয়েছিলাম সেটাই হলো মূল আলোচনা সেই দিকে জনগণ যে